নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের ফারুখাবাদ, টুন্ডলা, আগ্রা, সিরসাগঞ্জ এছাড়াও আলিগড়ে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে দেশের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় উত্তরপ্রদেশে। এই উত্তরপ্রদেশে কিন্তু পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটা বেশি রয়েছে আলুর বাজার দর। শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবঙ্গ ছাড়া দেশের সমস্ত স্থানে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে এবং উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা ভাবছেন এবছর যখন হিমঘরগুলি খুলবে তখন কিন্তু 1000 টাকা প্রতি কাট্টা হিসাবে আলু বিক্রি হবে বলে তারা মনে করছেন। এই পরিস্থিতিতে আজ আগ্রা, খান্ডলি, সিরসাগঞ্জ, টুন্ডলা এবং আলিগড়ে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 700 থেকে 800 টাকা প্রতি কাট্টা। বুঝতেই পারছেন আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে, ভয়ের কোনো কারণ নেই। এই পরিস্থিতিতে আজ ফারুখাবাদ মান্ডিতে চাহিদার ভিত্তিতে 50 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গতকালকের পর। আজ ফারুখাবাদে খ্যাতি বা পোখরাজ আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 1200 টাকা থেকে 1261 টাকা প্রতি কুইন্টাল এবং থার্ড কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল 1000 টাকা থেকে 1051 টাকা এবং সেকেন্ড কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা খ্যাতি হিসাবে 1100 থেকে 1180 টাকা প্রতি কুইন্টাল হিসাবে। অপরদিকে দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ সাম্বল কোয়ালিটি হিসাবে 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। পাঞ্জাব হরিয়ানার আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 450 টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরপ্রদেশের সমস্ত স্থানে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে এবং আলুর বাজার টাইট রয়েছে। এই পরিস্থিতিতে আজ উত্তরপ্রদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়ছে এবং আলুর দাম হোলির আগে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 330 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা পয়েন্ট লোড হিসাবে। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা।
উদয়নারায়ণপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 480 টাকা থেকে 500 টাকার মধ্যে। সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 300 থেকে 320 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 300 থেকে 310 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা পয়েন্ট লোড হিসাবে। আর বর্ধমান জেলার মশাগ্রামে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 330 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 390 টাকা থেকে 400 টাকা সুপার কোয়ালিটি। এই পরিস্থিতিতে আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে K22 হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 415 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। এই পরিস্থিতিতে পরশুরাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 540 টাকা। বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 420 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 420 টাকা। মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। বর্ধমান জেলার পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 400 থেকে 425 টাকা মাঠে চাষি ভাইদের জন্য। কোচবিহারে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। এছাড়াও সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 430 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।